আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন হযরতপুর হাটের শেষ বিকেলে লাইভে আছি, একদম শেষের দিকে বিকাল। সুন্দর এবং বিশাল সারগুলা। এরা এরা শেষ পর্যন্ত কত চায়া দিছেন? তিনটা না, এটা ঠিক আছে, দেখার মতন জিনিস। ঘুমাইতে দিব না, এটা এ কথা সত্য কইছেন, ঘুমাইতে দিব না আপনারে।
ঘুমাইবো কাস্টমার ফোনের উপরে ফোন দিতে থাকবো।
না ঠিকই আছে, দেখার মতন জিনিস। মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম তামিম, কি খবর, কেমন আছো? হযরতপুর হাটের বড় ষাঁড়গুলা দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? আমি আইছি সকাল দিক দিয়ে মোটামুটি। আরিফ খান, ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? হাই কাকার ডগার বিশাল গরুগুলা দেখতেছি। আজকের হাটে সবচেয়ে বড় বাজার কেমন আজকে? বাজার কিছুটা হাই আছে, কাস্টমারও তেমন নাই। এই যে বড় বড় গরুগুলা, মহিষ এখানে আছে কিনা আমি শিওর না, এখনো ওই রকম মহিষ নাই হাটে। এগুলো প্রাইস তো অনেক চায়, এগুলো প্রাইস এক সময় চাইছে পঁয়তাল্লিশ লাখ, এক সময় চাইছে তিরিশ লাখ, এরকম করে দাম চাইতেছে। সারগুলা হিউজ সাইজ।
এগুলা বিশাল সাইজের সার। হাটে আজকে অনেক গরু আছে।
কইছি আর ভিডিও করেন না, ভিডিও তখন আর
হুম হুম আহ, সুন্দর। আহ, এখানে বলদ গুলা দেখতে যাইতেছি, বলদ গুলা এখন রয়ে গেছে হাটে। হাটে আজকে তো হ্যাঁ, দাম যেরকম গরু এরকম। আচ্ছা কি কয়? হ্যাঁ সুমন ভাই, মেহেদী হাসান সুমন আজকে গরু- ওয়ালাইকুম আসসালাম। আজকে গরু অনেক সুন্দর, এখানে বলদ আছে, এখানে সিবি বাউল বাড়ি যেটা বলে ওইটার বাচ্চা, এই ল্যাঞ্জা বলদ উঠছে, উলবাড়ি সিব্বির বাচ্চা। যা লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক পাঁচ করেছে, আমি শিওর না ভাই কত করে চাইছে, আমি জানি না ঠিক, আমি দাম জিজ্ঞেস করি নাই।
মোটামুটি সবগুলো গরু এখন বসে রয়েছে, রেস্ট লইতেছে। একটু ঘুরে দেখি কি অবস্থা সামনের দিকে। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা না, দাম ভাঙ্গে দাম কইয়া বরাল্লা নিত না, এটা কোন ধরনের কথা?
আজকে তেমন একটা বেচা কেনা নাই সত্যি কথা বলতে কি।
নিত না, আর গাড়ি শনি লইলে না খেল দাও। আমি এখন
এটা কি চাইতাছ এই কিনছ? ও এক লাখ এক হাজার চাইতাছে।
বিক্রি করা হয়েছিল।
ও বে আসলে ব্যাপারীদের হিসাব বুঝি না, এরা বিক্রি করে কি কেনে কি খোদা তালা জানে আর তারাই জানে। ঈদের ছয় সাত দিন আগে থেকে মোটামুটি সব হাট বসা শুরু করবে আশা করা যায়, ছয় থেকে সাত দিন।
এই যে রিপন ভাই যাচ্ছে চাকা বাংলার। সজীব ভাই, কি রে ভাই, আহ সজীব ভাই মজাই লাগতেছে তাই না ভাই? যারা হাটেতে গরু কিনবেন, হাটে গরু অবশ্যই নিচে নামায় তারপর গরু কিনবেন। দুই ফুট উপরে উঠায় রাখছে গরুরে। এবার গরুর বাজার কেমন এইটা তো বলা যাইতেছে না। হাসিল হাসিল দুই হাজার এখন, লাখে দুই হাজার, হাসিল লাখে দুই হাজার, তিন লক্ষ দশ হাজার এটা বিক্রি হলো। যারা লাইভে দেখতেছেন, তিন লাখ দশ হাজার, তিন লক্ষ দশ। ভাই
লাইভ বন্ধ
মাশাল্লাহ সুন্দর। যারা দামের আইডিয়া চাচ্ছিলেন, এখন এই যে এই গরুটা কিছুক্ষণ আগে বিক্রি হলো তিন লাখ দশ হাজার, তিন লক্ষ দশ হাজার। হুম, কি হয়েছে?
ভিডিও।
কে রিপন ভাই রে?
হ্যাঁ, এটা ভিডিও।
হ্যাঁ। তো আজকের লাইভটা এখানে শেষ করছি। এখনকার বিকালের লাইভটা যারা তখন লাইভে দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই গরুটা তিন লাখ দশ হাজার বিক্রি হলো। ধন্যবাদ সবাইকে।
ঘুরেন ঘুরেন, এটা তো
আমি তো হলে লাইভে কত হয়েছে সুন্দর।
আমরা তো ফুটে ফুটে এটা কি?
হ্যাঁ।
আমার।
তিন লক্ষ পঞ্চান্ন, তিন লক্ষ পঞ্চান্ন হাজারে বিক্রি হয়েছে গরুটা, তিন লক্ষ পঞ্চান্ন।